গাইস, আজকে আমি এই ক্যাপাসিটিটা এই ফ্যানে লাগাবো, কারণ ওই ফ্যানের ক্যাপাসিটিটা নষ্ট হয়ে গেছে।
যখন আমার ভাই মিস্ত্রি
হ্যাঁ, আমি আপনাদেরকে একটু কাছ থেকে যদি দেখাই, ফ্যানের ক্যাপাসিটিটা একবারে নষ্ট হয়ে গেছে। এখন চেঞ্জ করে এটা লাগাবো, সো সাথে থাকেন।
নো মিস্ত্রি নাম্বার ওয়ান, মিস্ত্রি সাহেব ঠিক আছে সব কিছু হয়ে গেছে নাকি মিস্ত্রি সাহেব? আর ফ্যানটা ছাড়ো
ওই গেটিসটা একটা আছিল।
দি মিস্ত্রি সাহেব কি বাস্তি মাস্ত করে আলা নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
গাইস ফ্যান চলতেছে, কাম হয়ে গেছে।
ইয়া কেউ আসে গেছিল।
এই কই যাও বড় লোক? এই চিপাই কি? এই চিপাই কি? এই
হাত দিলাম,
চিপাই
ক্যামেরা শেষ করলাম গাইস।
ও
ঠিক আছে, কত সুন্দর বাতাস, বাতাস কি
ও একের বাতাস।
ওকে।
ঘুরে বেড়া।